জেলায় তিনটি আদালতে একদিনে প্রায় 21,000 মামলা উঠল লোক আদালতে। বেশিরভাগই মামলা নিষ্পত্তি হবে আশা জেলা বিচারকের। 2024-এর শেষ লোক আদালত হয় 14ই ডিসেম্বর শনিবার। পূর্ব মেদিনীপুর জেলায় মোট ব্যাংকের মামলা 1,33,067টি, বিএসএনএল এর মামলা 800টি সহ অন্যান্য মামলা মিলিয়ে সর্বমোট 21,000। 2024-এর শেষ লোক আদালত হয় 14ই ডিসেম্বর শনিবার। পূর্ব মেদিনীপুর জেলায় মোট ব্যাংকের মামলা 13,367, বিএনএস এর মামলা 800টি সহ অন্যান্য মামলা মিলিয়ে সর্বমোট 21,010টি মামলা আজকের হলদিয়া, তমলুক ও কাঁথি তিনটি আদালতে ওঠে। শনিবার সকালে তমলুক আদালতে জেলা বিচারক প্রিয়ব্রত দত্ত, পূর্ব মেদিনীপুর জেলা আইনি সহায়তা কর্তৃপক্ষের সচিব শুভজিৎ রক্ষিত, তমলুক মহকুমা পুলিশ আধিকারিক সহ অন্যান্য আধিকারিকেরা সমস্ত মামলার বেঞ্চ পরিদর্শন করেন। আজকে প্রায় 21,000 মামলার মধ্যে বেশিরভাগ সংখ্যক মামলা নিষ্পত্তি করা হবে, এমনটাই আশা করছেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা বিচারক প্রিয়ব্রত দত্ত। পূর্ব মেদিনীপুর জেলা আইন সহায়তা কর্তৃপক্ষের সচিব শুভজিৎ রক্ষিত সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, দীর্ঘদিন ধরে জেলার বিভিন্ন আদালতে জমে থাকা মামলাগুলিকে সমাধান করে নিষ্পত্তি করার জন্য আইনি সহায়তা কর্তৃপক্ষের পক্ষ থেকে এই ধরনের লোক আদালতের ব্যবস্থা করা হয়। জেলায় তিনটি আদালতে মোট কয়টি বেঞ্চ রয়েছে এবং কত মামলা আজ নিষ্পত্তির জন্য তোলা হবে, সেই পরিসংখ্যান তিনি তুলে ধরেন।
জাতীয় লোক আদালত তমলুক জেলা আদালত প্রাঙ্গণে শুরু হয়েছে। এটা এবছরের শেষ লোক আদালত। এছাড়া প্রত্যেক সাব ডিভিশনে এই লোক আদালত অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সারা জেলায় ইলেকট্রিসিটি মামলা 52, মানি স্যুট 12টা, এনজিআর প্রায় 7394, এমইসিসি মানে মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম 163টা, এনআই অ্যাক্টে 27টা, ব্যাংকের মামলা 13,367টা, বিএসএনএলের 800টা। তো সব মিলিয়ে 21,810টা মামলা আজকে আমাদের সারা জেলায় লোক আদালতে উপস্থাপিত হচ্ছে। এমনি সব সুষ্ঠুভাবেই চলছে। আজকে আমাদের সঙ্গে এসডিপিও সাহেবও আছেন আমাদের তমলুক আদালত প্রাঙ্গণে, তার সঙ্গে আইসি সাহেব আছেন, আরও পুলিশের আধিকারিকেরা রয়েছেন।
রয়েছেন আমাদের ডিএলএস এর সেক্রেটারি শুভজিৎ রক্ষিত। এরপরে সাবডিভিশন ওয়াইজ যে আমাদের লোক আদালত হচ্ছে, তার যে ডাটা বা স্ট্যাটিস্টিক্স, সেটা আমাদের ডিএলএস এর সেক্রেটারি সাহেব দেবেন। যে নিষ্পত্তি হবে, তার মধ্যে যেগুলো এনজিআর মামলা আছে, পেটি কেস যেগুলো আছে, সেগুলো প্রায় 100%ই আজকে আদালতে মিটমাট হয়ে যাবে। এমএসিসি মানে motor accident claim যে মামলাগুলো আছে, সেগুলো আমরা আশা করছি প্রায় 100% মিটমাট হয়ে যাবে। চেষ্টা হচ্ছে যে ইলেকট্রিসিটি মামলা, যেটা এখানে অনেকগুলো মামলা রয়েছে, সেইগুলো যতটা সম্ভব মিটিয়ে দেওয়া যায়, কেন এগুলো দীর্ঘদিন ধরে পড়ে থাকে এবং এগুলো এমন কিছু মানে গুরুতর মামলা নয়। এগুলো এই লোক আদালতের মাধ্যমে আমরা সবসময় চেষ্টা করি যাতে এগুলো মীমাংসা হয়ে যায়, নাহলে মামলাগুলো দীর্ঘদিন ধরে দীর্ঘসূত্রিতার জন্য লিটিগেন্টরাও ক্ষতিগ্রস্ত হয়, আমাদেরও আদালতের চাপ বাড়ে। আমরা চেষ্টা করছি সবটাই এই মামলাগুলো যাতে মিটমাট হয়ে যায়। এছাড়া বিএসএনএল এর মামলা আছে, দেখা যাক কজন এইখানে উপস্থিত হয়। আর তাছাড়া প্রি লিটিগেশন যে মামলাগুলো আছে, সেইগুলো তো ব্যাংকের মামলা বেশিরভাগই, যারা লোন নিয়ে লোনে ডিফল্টার, যাদের বিরুদ্ধে মামলা শুরু হতে যাবে এরকম অবস্থায়, তো এইগুলোও নিশ্চয়ই আমরা চেষ্টা করছি বা ব্যাংকও সবসময় চেষ্টা করে যে এইগুলো এই লোক আদালতের মাধ্যমে যাতে মীমাংসা হয়ে যায়, যাতে আর ব্যাংকের তরফ থেকে মামলা দায়ের করে আমাদের আদালতের উপর এই মামলার বোঝা যাতে না বাড়ে, এইটাই আমরা এই আদালতের, লোক আদালতের উদ্দেশ্য। এবং এটা আমরা আশা করছি যে মোটামুটি গতবারের চেয়েও এবছরটা, এবারেরটা আরো সফল হবে।
আমাদের তমলুকে এখানে 13টা বেঞ্চ হয়েছে, যাতে ফার্স্ট বেঞ্চে 52টা ইলেকট্রিসিটি ম্যাটার রয়েছে, আরেকটা বেঞ্চে দুটো মানি স্যুট, দুটো আদার স্যুট, চারটে টাইটেল স্যুট, আর সিজেএম এতে এনজিআর ম্যাটার আছে 4622টা, আর ফ্যামিলি কোর্টের ম্যাটার আছে 8909টা। টোটাল হলো 13,604টে। কন্টাইতে সাতখানা বেঞ্চ হয়েছে। সাতখানা বেঞ্চে টোটাল ম্যাটার আমাদের আজকে উপস্থাপিত হয়েছে 6461টা। হলদিয়ায় চারটে বেঞ্চ বসেছে, সেখানে হয়েছে 1745টা। এবার যেটা আমাদের মাননীয় লার্নেড ডিস্ট্রিক্ট জাজ বললেন যে আমাদের এখানে এইবারে pre litigation matter উপস্থাপিত হয়েছে 14,167টা, আর পোস্ট লিটিগেশন হয়েছে ম্যাটার উপস্থাপিত হয়েছে 7643টা। আর এমএসসিসি কেস রয়েছে 163টা আর আদার্স রয়েছে 120টা। এই হচ্ছে টোটাল ফিগার। এখানে আমাদের এসডিপিও সাহেব, আইসি সাহেবরা বা বিভিন্ন জায়গার সব অফিসাররাও খুব কোঅপারেট করেছেন, আর আমাদের লার্নেড ডিস্ট্রিক্ট জাজের তত্ত্বাবধানে খুব ভালোভাবেই বেঞ্চ চলছে। আমরা এক্সপেক্ট করব আরও যারা নিজেদের সমন নিয়ে এসছেন তাদের ম্যাটারগুলো যাতে তারা আইনি সহায়তা পেয়ে যদি মিটে যায়, আমরা মেটানোর চেষ্টা করছি। সেজন্য সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে যে টোটাল মামলাগুলো চলছে, আপাতত মনে করা যায় যে কতগুলো নিষ্পত্তি হতে পারে?
এখন দেখুন, যা ফিগার আছে সেখানে থেকে বেশিও হতে পারে, কারণ হচ্ছে আমরা এখনো অনেক লিটিগেন্ট পাবলিকরা দাঁড়িয়ে রয়েছে বাইরে, এবার তাদের ম্যাটারগুলো শুনতে হবে, শুনে এটা ফিগারটা বাড়তেও পারে।
কটা নিষ্পত্তি হয়েছে? নিষ্পত্তি বলতে নিষ্পত্তি
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখুজা অঞ্চল অফিসের পাশে।